বলেন আমার নবী বলেছেন মাম্মাতা ওয়া আলাইহি সিআমুল সামা আনহু ওয়া লাইহু আমার আপন নবী sallallahu alaihi wasallam বলেন যে যখন কোন ব্যক্তি ইন্তেকাল করে যায় আর তার দায়িত্বে কিছু রোজা বাকি থাকে সে দুনিয়াতে থাকা গালিন কিছু রোজা ছেড়ে দিয়েছিল রাখেনি এমন লোক আছে কি নাই হ্যাঁ লোক আছে ধান কাটছে বলছে যে রোজা করতে পারবো না ধান কাটছে আর অন্যান্য কাজ করছে বলছে কাজের খুব চাপ রোজা রাখতে পারছি না কাজ যদি ভারী হয় তো ওই কাজের জন্য রোজা ছাড়া কি যায় আছে যায় যাচ্ছে। আছে রোজা ছাড়া যায় নেই রমজান মাস বছরে একবার পাই মুসলমান যদি কাজ ভারী হয় ধান কাটার সময় হয় অন্য কোন কাজের সময় হয় আপনার দায়িত্ব কাজকে হালকা করে দেওয়া যদি আপনি ওই কাজ করার কারণে রোজা না রাখতে পারেন আপনার দায়িত্ব হলো কোনো অমুসলিমের দ্বারা ওই কাজ করিয়ে নেওয়া কিন্তু রোজা ছাড়া যাবে রোজা ছাড়া যাবে রোজা ছাড়া যাবে না কিন্তু লোক ছাড়ে কি ছাড়ে না হ্যাঁ আপনারা মনে হয় ছাড়েন না ছাড়েন ছাড়া যাবে না মনে রাখবেন এই রোজা আল্লাহ পাক আমার উপরে ফরজ করেছেন যদি এই ফরজ কে আমরা ত্যাগ করি এই ফরজ ত্যাগ করার কারণে আমাদেরকে এর শাস্তি পেতে হবে এজন্য কাজ হালকা করে দিতে হবে আমার নবী বললেন যে ব্যক্তি ইন্তেকাল করেছে কিন্তু তার দায়িত্বে কিছু রোজা আছে তো কি করবে তার বাড়ির লোকেরা যেন তার তরফ থেকে রোজা রাখে বলেন সুবহানাল্লাহ কেন এই জন্য যে বাড়ির লোকেরা যদি তার তরফ থেকে রোজা রাখে ওই রোজার গেল মুসলমান তার বাড়িতে তার স্ত্রী আছে তার সন্তান আছে স্ত্রী তার তরফ থেকে রোজা রাখছে সন্তান তার তরফ থেকে রোজা রাখছে আমার নবী বললেন যদি বাড়ির লোকেরা তার তরফ থেকে রোজা রাখে ওই রোজার নেকি মাইয়াদ কে দিয়ে দেওয়া হয় বলেন সুবহান তো জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির উপকার করতে পারলো কি পারলো না পারলো জীবিত ব্যক্তি রোজা রেখেছে নেকি কে পেল মৃত ব্যক্তি এ থেকে বুঝা গেল জীবিত ব্যক্তি নে কাজ করলে ওই নেকি মৃত ব্যক্তির নিকটে পৌঁছে যায় বলেন সুবহান